Welcome বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে সাদা গোলাপ আছে। এটা হয়তো অনেকটা হলুদ দেখতে লাগছে ফোনেতে, কিন্তু এটা একবারে যখন ফুটবে সেটা একবারে সাদা হবে। কিন্তু যেটা একবারে প্রথম দিয়ে সাদা থাকে গোলাপটা, সেই গোলাপটা আমাদের কাছে পাওয়া যাচ্ছে না। তো এই গোলাপ দিয়েই আমি ভিডিওটা করব। একটা গোলাপ কিভাবে আমি এই সাদা গোলাপটা নীল গোলাপে পরিণত করব, কারণ নীল গোলাপ তো সাধারণত দেখা যায় না। তো আমি সেই নীল গোলাপ তৈরি করব। চলো এটা আমি কীভাবে তৈরি করব সেটাই আপনাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, তো আমি রুমের ভিতর চলে এসেছি, কারণ উপরে অনেক বেশি রোদ, রোদের তাপে গোলাপটা যদি জলেও দিয়ে রাখি গোলাপটা শুকিয়ে যাবে, তাই জন্য আমি রুমের ভিতর চলে এসেছি। হয়তো কোয়ালিটি খারাপ দেখতে পারো, কিন্তু চলো কীভাবে তৈরি করি সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতে গোলাপ আছে, আর দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি আপনাদেরকে পার্থক্য বোঝানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি উজালা, উজালাটা কেটে নিচ্ছি। আর আপনারা এই জায়গাটায় যে কোনো জল কালারও দিতে পারেন, যেগুলো দিয়ে ছবি আঁকেন সেই ধরনের কালারও দিতে পারেন, কিন্তু উজালাতে এটা বেশি ভালো হয়, কারণ উজালাটা একবারে পাতলা হয় না। তো এই উজালাটা আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে এখন কোনো কালার নেই, তাই জন্য আমি উজালটাই ব্যবহার করছি। এতে একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর একটা গ্লাসে একবারে নর্মাল জল দিয়ে দিচ্ছি। দেখুন একবারে নর্মাল জল দিয়ে দিচ্ছি এই গ্লাসটা। এবার একটা নর্মাল গ্লাসে আমি এই ফুলটা দিয়ে দিচ্ছি। আর যেটা হয়ে গেছে এই ফুলটা দেখতে পাচ্ছেন, এটা আমি এই উজালার গ্লাসে দেবো। তো তার জন্য প্রথমে আমি যাতে এই উজালা জলটা ভালোভাবে এতে ঢুকে তার জন্য একটু কেরাভাবে কেটে নিচ্ছি। দেখুন কীভাবে কাটছি, এইভাবে কেটে নিচ্ছি। আর এই দিকটাও হালকা করে ছালটা তুলে নিতে হবে। একটু ছালটা তুলে নিলে তো ভালোভাবে এই জলটা এই ফুলের ডাঁটির মধ্যে দিয়ে ফুলে যাবে। তো যথাযথ একটু একটু কেটে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি এতে দিয়ে দিচ্ছি। তো আমি এরকম বেশ কিছুক্ষণ মানে 24 ঘন্টা এইভাবেই রেখে দিতে হবে। 24 ঘন্টা পর। তো welcome বন্ধুরা, আমি যে এই 24 ঘন্টা গোলাপটা রেখেছিলাম সেই গোলাপটার রেজাল্ট আপনারাও দেখতে চাইছেন, আমি তো দেখে নিয়েছি, তো আপনাদেরকে দেখাবো। তো চলো দেখাচ্ছি। দেখো সেই সাদা কম হলুদ গোলাপটা কেমন রং এসেছে, হয়তো আপনারা ঠিকঠাক বুঝতে পারছেন না যে কেমন নীল রং এসেছে। আমি এটার সাথে এই যে আমাদের সাদা জলে রাখা গোলাপটা পার্থক্য করাচ্ছি। দেখুন এবার কিছু পার্থক্য বুঝতে পারছেন? কাছে যে দেখাচ্ছি দেখুন, আর এই গোলাপটা দেখুন। আমাদের কাছে তো একবারে সাদা গোলাপ পাইনি যে একবারে সাদা গোলাপ। দেখুন এটা তো হলুদ টাইপেরই গোলাপ। যদি আমি একবারে সাদা গোলাপ পাতাম তাহলে আপনাদেরকে একবারে নীল গোলাপই দেখাতাম। যেভাবে একবারে আপনারা লাল গোলাপ দেখেন বাজারেতে, সেই রকম একবারে আমি মানে নীল গোলাপ দেখাতে পারতাম, বা যে কোনো কালারের করে দেখাতে পারতাম। যে কোনো কালারের জল দিয়ে আমি সেই রকম কালারের গোলাপ তৈরি করতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমার কাছে সেই রকম একবারে সাদা গোলাপ পাইনি বা বাজারে পাইনি আমি। তো আজকের জন্য এতটাই। আপনাদের যদি এই রকম গোলাপ দেখতে ভালো লাগে বা আপনারা যদি বাড়িতে তৈরি করতে চান, একবারে সাদা গোলাপ দিয়ে তৈরি করতে পারেন, যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারেন এটা। তো আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসছি একটা নতুন ভিডিওর সাথে। রাধে রাধে।